দেখো, আমি এখানে কতগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো ছাড়াইনি, রসুনের কোয়াগুলো বার করে নিয়েছি। আর এগুলো আমি জলে ধুয়ে নিয়েছিলাম। এইগুলো মানে গোটা রসুনটাই জলে অনেকক্ষণ ভেজানো ছিল, তাতে আমার কি হবে, রসুনের এই খোসাগুলো ছাড়াতে খুব সুবিধা হবে। এবং আমি পেঁয়াজটাও কিন্তু জলে ভিজিয়ে নিয়ে ছাড়াই। কেন বলো তো? তাতে এই যে ওপরের যে পাতলা খোসাটা, এই খোসাটা অনেক সময় টুকরো টুকরো হয়ে এদিক ওদিক ছড়িয়ে পড়ে তো। আর এই যে গরমকালে এখন ফ্যান চালাবো, ফ্যানের তলায় বসে আমার পেঁয়াজ ছাড়াতে খুব সুবিধা হবে, কারণ এই জলে ভেজার জন্য এগুলো কোথাও উড়ে যাবে না আর স্মুথলি কিন্তু ছেড়ে বেরিয়ে যাবে খোসাটা, তাতে আমার খুব সুবিধা হবে কাজের। এটা একটা ছোট্ট টিপস, যারা নতুন করছো রান্না বান্না বা নতুন এই যে কাজকর্মে সামিল হচ্ছ তাদের জন্য বলা, এক্সপার্টদের জন্য নয়। তাই কেউ কিছু মনে করো না যে আবার কে না জানে, এটা বলো না কেউ, কেমন? এই একটা ছোট্ট টিপস তোমাদের জন্য রইল, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য। দেখেছো কেমন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো কষ্ট করতে। দেখো এই কটা রসুন ছাড়ালাম, একদম কি সুন্দর স্মুথলি ছাড়িয়ে ফেললাম, পেঁয়াজের খোসা ছাড়িয়ে ফেললাম। তোমাদের সুন্দর সুন্দর নেল পালিশ পরা নখগুলো ভাঙারও ভয় নেই, আর পেঁয়াজের খোসা ছড়িয়ে ঘর নোংরা হওয়ারও ভয় নেই, তাই না? তাহলে এখন থেকে এরকম করে রসুনের খোসা, পেঁয়াজের খোসা ছাড়িয়ে ফেলো একটু ভিজিয়ে নিয়ে। টিপসটা কেমন লাগলো আমাকে।